ধারের কারণে
দেখ দে ইয়া ইয়া আছে না তো কারে করে না।
চ্যালেঞ্জ দেবো,
কায়রা।
হবে না।
এই বাবু, তুমি ভিডিও করো তো।
লাইভ হচ্ছে, লাইভ। মেলা দিন তো লাইভ
ভয় তো নাকি?
হ্যাঁ।
নাইন আউট।
কিন্তু বসে আছে।
পারবে না। দৌড়ে আসছিস তুই?
নষ্ট করে সবই এখন।
দৌড়ে আসছিস। হ্যাঁ, সুন্দর বসা। কোনটা? তাহলে দে আওয়াজ দে।
ওটি কোনো মেডিসিন নাই তো, ওটি কোন বাসনা হওয়ার কোনো মেডিসিন নাই আছে বাড়ি।
পাঁচ দশ।
বিরিয়ানি মশলা মেরা তো বিরিয়ানি বিরিয়ানি গন্ধ হবে না।
ওই এক প্যাকেট মশলা ইয়ার লেসো লেসা একটু লবণ দাও, ঝাল এগুলো দাও, এমনি হবে।
আজ দেখ মারবো না।
আমি শিখাই দেবো নিলাম।
ওটা খালি একটু কাটো, এই এই মুড়ে।
বেসম আটা লেস তো, আটা।
মার বেটা।
আটা না হলে হবে না কিন্তু।
আয় দেখ এটা।
আটা লাগবি?
হ্যাঁ, না এমনি মধ্যে
ময়দা করতে
দশ টাকার মধ্যে লেসো তাহলে হয়ে যাবে।
বারো।
গমের গমের হবে।
হুম,
গমলা রোল।
রোলে হলে হবে, গমের হলে হবে।
কম কুন্ডা লিবে।
একটু লেগা, অল্প করে একটু লেগা।
দশ কেজি লাগিয়েছি।
একদম ইয়া হলে খালি গেট গেট হবে, ভালো হবে না।
যে গেলে কুচু।
গরু কিনে লাগতে।
ওর খাট আছে?
না না।
ওরে দেওয়ার বেশি স্বাদ হয়নি।
তোরে কি লাগছে রে?
খালি লাগিয়েছে। খালি বেশি।
দুঃখের বিষয়, লাইফে কেউ জয়েন্ট হতো না বা তোমার খেলা দেখে একজন জয়েন্ট হয়নি এখন পর্যন্ত।
তোমার লাইফ চলে।
এই ইয়া ইউটিউবে লাইভ দিছি। ওই চুরানব্বই জন।
খালি
টিকটকে টিকটকে লাইভ হয় কেবা? কে জান, আমি জানি না তো। টিকটক লাইভ হয়?
আরে বাবা, আমি একটা কথা কথা করছি, এটি হতে হতে না।
কে তু না, তোমার জানা আছে এরকম?
লে লে আর বানা।
আমার জানা নাই।
দে।
টিকটকে লাইভ হয় নাকি আমার জানা নাই। আমি জানি ফেসবুকে হয়, ইউটিউবে হয়।
গেম কে দিবে সে দিত না খেয়াল করে। আয়ো গেম।
না দশটা মশলা দশটা দাও।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এই যে আমাদের কত সুন্দর খেলা হচ্ছে আজকে,
দশটা দিত
র্যাকেট খেলা, শীতের ভিতর গরম ধরানো খেলা।
কয়টা দাম?
একজন জয়েন্ট হয়ে আবার চলে গেল রে বা।
পনেরো পনেরো কত? দশ।
আমু আসি গেলাম লেখা দিতে।
ষোলো দশ।
ও মশলা প্যাকেট লেখো দাও, দোকান বন্ধ করবে তো।
ওরে বাবা,
কে রে ওদিকে, ওই ওদিকে। এই যে দেখেন দর্শক, বল থুয়া জঙ্গলের ভিতর গেছে।
ওই
ওদিকে গেছে ওই জঙ্গলের ভিতর।
দিতে মারা দিয়ে।
হাতা পাইনি
আল্লাহ, জঙ্গলের ভিতর যা র্যাকেট খেলতেছি।
বারো পনেরো
হ্যাঁ
দুইজন আছে কেবল।
এটা লাউড হয়ে যাচ্ছে, ব্যাট ঘুরে যাচ্ছে।
কোন অবলা অভাগা ব্যক্তি তোমার লাইভে যুক্ত হচ্ছে।
যাচ্ছে চলে যাচ্ছে। আরে মেলা জয়েন্ট হবেন দেখুন।
গণ্যমান্য জঘন্য ব্যক্তি।
দুইজন আবার হলো না যে তুলে নিল, একজন আবার লাইক দে, লাইক তুলে নিতে
বসো বসো, পিঠ ফাটে দাও।
কত?
বন্ধুরা লাইক করবেন, সুন্দর খেলা হচ্ছে আজকে,
লাইক করা লাগবে না।
অনেক সুন্দর খেলা।
আবার তুলে নিছে লাইক।
লাইক লড়েছে না, জয়েন্ট হচ্ছে, জয়েন্ট লাইক হলে ব্যাপারই হবে, ব্যাপারই ওরা ওরা তুলে নেবে, ওরা থাকবি।
তাহলে
এই যে জয়েন্ট হচ্ছে,
দে
বাবা
আঠারো।
হারায়
অত অত দূরে কে
ধরো ডাক পাশে চোদ্দ আঠারো
চোদ্দ আঠারো
দূর থাক।
দাদা আসবে না, আউট আউট।
পনেরো জন দিয়েছে আমার নাম তো এনে মেলা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
কি মশলা লেখা লাগবে?
মুরগি
হ্যাঁ
গরুর মাংস মশলা দেবে।
দিল নাকি রে? হাসলো সেদিন কাকা নাই বিরিয়ানি রান
কয় টাকা করে বাবা?
কত কত?
সবেতে বিরিয়ানি গন্ধ হয়নি।
পনেরো।
দশটা কয় কি রে বা?
দিয়ে হাতে যাও।
ও এটা খেলবে কি
যাও মশলা লাসো যাও।
বাট পাটি করছে না, মেরে ভুল হলো।
প্লেয়ারই নয়।
সারা বাগুন দে বসা আসু, তেল নেই নুন নেই ঝাল নেই তাল ভরা।
আচ্ছা নাম কেটে দেখা যাচ্ছে থেকে এত চাপ মারবো
জিল্লুর দোকানে তাল ভরা হবে নি।
মার মার
আল ভরা বানাবো আমি।
নেটটা সবটা তো
লাইভে জয়েন্ট হওয়ার জন্য ধন্যবাদ।
এই জয় হওয়া তার খেলা শেষ।
দা
দাদা ফুল দা ম্যাচ।
আমি তো এসে বসে আছি যে পাঁচ দিয়ে আসবে তো।
ভালো আগে তার কাছে
এই যে আমাদের মোটু পাগলু দেখছেন, পোয়ালের ভিতর শুয়ে আছে। এই ছেলেটি সেদিন খেলেছিল র্যাকেট, অনেক সুন্দর খেলতে পারে, এখন অবসরে আছে।
ঠান্ডা নেই।
সেটা গেল কেন নাই বাগুন
কাঁচা বাগুন খেতে হয় রে আল্লাহ,
সেরম লাগছে।
কি যাই হোক কো আমার ব্যাট কো দাও দাও কার্ডটা লাও,
ভালো করে ধুইও কিন্তু।
কার্ডটা লাও, এটা আছে। শুভ ব্যাট দিবে দিবে নাকি?
ওটা আমারটা থার্টি দাও তাবালিয়া দাও তাবু
কত ব্যাট
খেলো আমরা খেলো আমরা পরে খেলছি।
দিয়া ছশো দাও।
এই হান দাদা
এই গুড়ি হলো বিয়াই
নাই বটি লাগা।
ভালো আছে তো।
মাথায় নষ্ট।
সাব্বাস ফাইন ফাইন, তুই মরদ আছিস।
আসলে হয় না কেমন
ঘুরে ফিরে যা হুন্ডা দিও।
দৌড়ে দৌড়ে মানে ইয়া করে করে দিয়াতি
হুন্ডা দিও।
কে গেছে মশলা লিবার?
লাইভ করতে করতে পারা মজা ধরে দিচ্ছে আজকে।
মশলা লিবার কে গেছে?
ও পারতা ভালো হতো না, এ পারতা একটু ক্লিয়ার আসছে, কিন্তু
মশলা লিবার কে গেছে?
লাইভে তো একজনও নাই।
আসবেন, আসতে চলে আসতে থাকিত না ভালো।
ফেসবুকে লাইভে দাও। এরকম গণ্যমান্য জঘন্য ব্যক্তি কে আছে?
হুম
ফেসবুকে লাইভে দাও।
থাম, বিশ মিনিট দশ মিনিট হয়নি। এটা ইয়ে হলে ইয়া বারে বুঝ ওই লাইফে
র্যাকেট খেলতে খেলার সময় পারবে।
দুশো লয় দুশো লয় দুই শামুকের।
কি সাদর লিচু ফুল।
আমার ব্যাগ জানি বাল্ব,
একজনাকে খালি দেখা
এই যে এখন দুজন
এক গুলি বসাস।
আমার বাল্ব, আমার র্যাকেটের ব্যাগ বাল্ব খুলবে গেছে, খুলে গেছে। কি নালে একটা
আলোটা ইয়া
দাগের মধ্যে যাচ্ছিস তোরা।
খালা হয় লাইট তো।
তুই তুই কাজ কি করতু? নাইম কালকে খেলা পাঠাবো।
কোনটি কোনটি খেলা কালকে?
হাই স্কুল মাঠে।
কোন হাই স্কুল মাঠে?
আমার হাই স্কুল মাঠে।
কি খেলা?
ব্যাডমিন্টন।
ধরে খেলা ভাই।
টুর্নামেন্টে।
ওই যে বেলাল নাকি নাম আছে না, ওই পেয়ারা টেয়ারা মা, ওই যে যে বেচা কেনা করছে আগে বাড়ি হয়
আত্রে
এ তার ঘরে লাই, তার ঘরে লাই ওর সাথে ওটি
কম বেচা কেনা হয় না। হ্যাঁ, এই আমার স্কুলের সাথে ভুট্টো বাড়ির সাথে
বারো হাজার
সবারই কিন্তু বাদে হাত খোলা তখন পেয়ারা।
বারো বাজা পেয়ারে মাখা হাই যে বেচা বেচেছে ভাই,
মানুষ আসলো মেলাটি।
চরম।
যেই দোকানে দেখো টাকা থাকলে সবাই খাবে।
হুম,
একজন আসিছে,
তোরা তো ফকির হয়, তোর কোন ফকির খাওয়া আছে কি?
একজন আসছে কোন বা অভাগায় এ দুজন।
কি কমেন্ট করছে, কি লেগেছে?
আপনার আম্মার নাম কি?
মানে মানে আছে
আপনার আম্মার নাম কি?
দাঁড়াতে পারবে
আম্মা আম্মা মা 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 মায়ের নাম কি?
এটা মালিক নাকি?
এত কুবো
হয় তোর সমস্যা কি?
ফোর সেভেন
হয় দেখ
ফোর সেভেন
মানুষ আছে,
five seven
মানুষ আছে পাঁচটা।
স্বাধীনতা কথা টালা থেকে চুকা দিবে।
এ রে বাবা, মরছে মরছে মরছে, বাহ। হ্যালো,
একটা লিখে আমাকে একটা খাবো।
সিক্স এইট না
কি করতেছে তারা?
দেখাও দেখাও ভিডিও করে দেখাও।
আমার দিকে অল্প অল্প করে। ও ম্যান, এই যে তুলা তুলিচ্ছি।
করতে পারে লুগু দেখা, আমরুল লুগু দেখা,
এবার খেলি না
ওই লুগু দেখা, দেখা দেখা লুগু।
মানে মানে
ওগুলা প্লেয়ার আমার সাথে খেলবে।
এ কি খেলা হচ্ছে
নাইন এইট
আজকে ইয়ে হচ্ছে না ভালো, সঙ্গে ভাঙাচ্ছে ভালো হয়েছিল।
যদি হাগা বের করে
ওই ভিডিও তোর বাপ মায়ের কাছে। কি আল্লাহ, আমার ইনস্টাগ্রামে ঢোকা যায় না।
মানে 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 আমার
তারা বউ কোথায় গ্যাস গ্যাস বইয়ের দেখা
ম্যাচ সিঙ্গাপুরের ম্যাচ।
না হয় টুর্নামেন্ট শেষ করে আমি ওইভাবে ভিডিও বানাবো ঠিকলে দিতে লেগে চলাবো জুম করে পরে।
এই যে
জিহাদ কাকু অনেকক্ষণ ধরে মারতে পারতেন না আজকে।
হুম
যখন শুরু করে তখন আর ঝোঁক থামে না।
শুনে কাকুন আমি কই ক্যামেরা সামনে খেলিতে তো ওই জন্য কাকু দিয়ে আমাদের ধুক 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 হচ্ছে।
করে
ভালো আসার কথা।
কিভাবে একসাথে কিভাবে কি
হ্যাঁ
চপ বেগুনের।
তাহলে খাওয়া আছে
আবার একার ইয়ে হচ্ছে না বুঝলো, একবারে একার খালি।
ভাত না খাবো একটা মাছ যাবে একটু।
বেসন কম।
লে
কি গেম মধ্যে আছে?
উল্লে খেলা।
আই আল্লাহ, ভালো ফ্রি ফায়ার খেলে হবে নাকি?
মানে মানে আছে।
গ্লোব আমার আমার একটা হারা গেছে, আর একটা বাকি আজকে।